Temba Bavuma দক্ষিণ আফ্রিকার এই টেস্ট দলের ক্যাপ্টেনের প্রশংসায় ভাসাচ্ছে গোটা Cricket বিশ্ব। কিন্তু বন্ধুরা, এই যে 27 বছর পর দক্ষিণ আফ্রিকাকে আইসিসির কোনো একটা ট্রফি এনে দেওয়ার টেম্বা বাভুমার জার্নিটা কিন্তু মোটেই সহজ ছিল না। দক্ষিণ আফ্রিকা মূলত 80% কালো মানুষ বাস করে এবং 20% ইংরেজ বাস করে। কিন্তু 20% ইংরেজ মানুষ বাস করলেও এই 20% মানুষ কিন্তু সবসময় 80% কালো মানুষদের উপর ডমিনেট করে। এমনকি বন্ধুরা, দক্ষিণ আফ্রিকান Cricket দলে আমরা কিন্তু বরাবরই দেখে আসি যে বেশিরভাগ সাদা মানে ইংরেজ প্লেয়ার খেলা করে, হাতে গোনা একটা থেকে দুটো কালো প্লেয়ার খেলা করে। এর পিছনে কিন্তু ইতিহাস আছে। দক্ষিণ আফ্রিকান Cricket দলে একটা পলিসি চলে যেখানে 7 থেকে 8টা ইংরেজ প্লেয়ার রাখতে হবে এবং হাতে গোনা একটা থেকে দুটো প্লেয়ার কালো প্লেয়ার চলবে। বন্ধুরা, দক্ষিণ আফ্রিকাকে আমরা বাইরে থেকে অনেক ভালো দেখি, কিন্তু দক্ষিণ আফ্রিকা অনেক ভয়ঙ্কর একটা দেশ। তারা কিন্তু সবসময় এই কালো আর সাদার মধ্যে একটা দ্বন্দ্ব লেগেই থাকে। আর যেখানে সাদা মানুষরা ডমিনেট করে কালো মানুষের ওপরে, সেই জায়গা থেকে যেখানে ছোটোবেলা থেকে রেসিজমের শিকার হতো temba Bavuma, কালো বলে নাটা বলে ন্যাশনাল দলে সুযোগ পেত না, কন্টিনিউ ডোমেস্টিক ক্রিকেটে পারফরমেন্স করেও আজকে সেই কালো প্লেয়ার দক্ষিণ আফ্রিকাকে 27 বছর পর একটা আইসিসি টুর্নামেন্ট জেতালো। আর এই পারফরমেন্সের পরেই কিন্তু গোটা সাউথ আফ্রিকান সাদা মানুষদের কাছে বা গোটা Cricket বিশ্বে কিন্তু temba Bavuma একটা ইন্সপিরেশন হয়ে গেছে। যে হিসেবে অপমান, লজ্জা, গায়ের রং দিয়ে মানুষ টোন টিটকিরি মারত, সাদা মানুষরা সবসময় কালো মানুষদের উপরে ডমিনেট করতো, সেই সাউথ আফ্রিকান দলে নিজে কালো মানুষ হয়ে ক্যাপ্টেন্সি পাওয়া, কন্টিনিউ 10টা ম্যাচ জিতে অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী প্রতিপক্ষকে WTC ফাইনালে হারানোটা কিন্তু মোটেই সহজ ছিল না। আর এই টেম্বা বাভুমার এই জার্নিটাও কিন্তু মোটেই সহজ ছিল না বন্ধুরা। সবথেকে মানুষ অপমানিত বোধ করে কিন্তু রেসিজমের, এই তুই কালো তোকে আমরা নেবো না, এই যা পারফরমেন্স করছি আমি কিন্তু কালো বলে, আমার গায়ের রং কালো বলে আমি চান্স পাচ্ছি না, তখন কতটা অপমান সহ্য করতে হয় বন্ধুরা। ব্রাজিলের কিংবদন্তি পেলেকে কিন্তু ওই গায়ের রঙের কারণে একটা সময় ব্রাজিল দলে নিত না বা কোনো ক্লাব নিত না, কিন্তু সে পারফরমেন্স দিয়ে ব্রাজিল সহ গোটা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। আর আজকে Cricket জগতেও কিন্তু temba Bavuma, যে দেশে সাদারা ডমিনেট করে, যে দেশে ইংরেজরা ডমিনেট করে, যে দেশে কালোদের কোনো জায়গা নেই, যে Cricket দলে কালোরা সুযোগ পায় না, সেই দলে ক্যাপ্টেন হয়ে 27 বছর পরে দক্ষিণ আফ্রিকাকে আইসিসি টুর্নামেন্ট জেতালো। গোটা সাউথ আফ্রিকান সাদা মানুষদের চোখে জল, তারা বলছে প্রাউড অফ you Temba, তারা গর্ব করছে টেম্বাকে নিয়ে। আর এটা কিন্তু ইন্সপিরেশন জার্নি বন্ধুরা, একজন কালো মানুষ হয়ে দক্ষিণ আফ্রিকাকে জেতালো, যেখানে বড় বড় সাদা ক্যাপ্টেন থাকা সত্ত্বেও টেম্বাকে ক্যাপ্টেন্সি দিয়েছিল, আর সে কিন্তু সাউথ আফ্রিকাকে একটা টুর্নামেন্ট জেতালো, তাও 27 বছর পর। 27 বছরের দীর্ঘ অপেক্ষার মাঝে মহান মহান বড় বড় খেলোয়াড় কিন্তু খেলেছে এই দক্ষিণ আফ্রিকান টিমে, কিন্তু কালো মানুষ হয়েও আজকে যেটা করে দেখালো সেটা কিন্তু বন্ধুরা স্যালুট পাওয়ার যোগ্যতা রাখে এই temba Bavuma.
Bavuma র এই অসাধারণ ক্রিকেটিং জার্নি, স্ট্রাগল জার্নি, অপমানের জার্নি সব কিছুই সহ্য করে দক্ষিণ আফ্রিকাকে এই জেতাকে তোমরা কেমন করে দেখো এবং WTC final অস্ট্রেলিয়ার মতো দেশকে হারিয়ে দক্ষিণ আফ্রিকার এই জয়কে তোমরা কেমন করে দেখো, কমেন্ট অবশ্যই করো বন্ধুরা।